হাই, আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক যারা 2026-এ দিতে চলেছ, আর তো পরীক্ষার বেশি দেরি নেই, তো টেস্ট কাম ফাইনাল একটা কংক্রিট সাজেশন আমরা আজকে নিয়ে এসেছি 2026 এর জিওগ্রাফি সাজেশন। তো এই ভূগোলের আমরা অর্থনৈতিক যে পরিবেশ রয়েছে তোমাদের, অর্থাৎ ভারতের অর্থনৈতিক পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশ, সেখান থেকে চ্যাপ্টার ওয়াইজ খুব কম সাজেশন, খুব কম প্রশ্ন মুখস্থ করে পরীক্ষায় কিন্তু বাজিমাত করার কৌশল আজকের ভিডিওতে আলোচনা করব। যদি নতুন হয়ে থাকো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেরি না করে ভিডিওটা শুরু করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এগুলো লিখে লিখে মুখস্থ করবে। দেখো, প্রথমে আমরা আলোচনা করছি Madhyamik Geography Suggestion 2026, Bharat প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ। এই সেকশন থেকে তোমাদের মার্কস 5 এর দুটো প্রশ্ন করতে হয়, তাহলে 5 × 2 = 10। ওকে, তাহলে এই প্রশ্নগুলো মুখস্থ করলে 10 নাম্বার কিন্তু হাতের মুঠোয়, ঠিক আছে? খুব ভালো করে দেখো। প্রথমে আমাদের টপিক লিখে নিয়েছি ভূপ্রকৃতি। ভূপ্রকৃতি থেকে আমরা কোন প্রশ্নগুলো করব 26-এর জন্য, মাত্র দুটো প্রশ্ন দিয়েছি। কি কি? এক, পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের একটা পার্থক্য, খুব ভালো করে করবে। 2 নাম্বার, ভারতের পশ্চিম হিমালয়ের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই দুটো প্রশ্ন করো, এই দুটো প্রশ্ন রেডি করলে ভূপ্রকৃতি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। 2 নাম্বার টপিক জল সম্পদ। জল সম্পদ থেকেও আমরা দুটো প্রশ্ন সিলেক্ট করেছি। নাম্বার 1, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর একটা তুলনামূলক আলোচনা। আর 2 নাম্বার, ভারতের জলসেচের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো। সমস্ত পদ্ধতিগুলো কিন্তু নোট করতে হবে। নেক্সট টপিক করেছি আমরা ভারতের জলবায়ু। জলবায়ু থেকেও মাত্র দুটো প্রশ্ন দিয়েছি, কি কি? না, এক, ভারতের জলবায়ুর মূল বৈশিষ্ট্যগুলি লিখো, আর নাম্বার 2, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রণের মূল কারণগুলি লিখো। এছাড়াও তুমি নিয়ন্ত্রকগুলো একটু ভালো করে দেখে রাখবে। নেক্সট চলে এলাম আমরা মৃত্তিকা। মৃত্তিকা থেকে একটা প্রশ্ন দিয়েছি, কেবলমাত্র একটা। কি সেই প্রশ্ন? না, ভারতের পলিমাটি এবং কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, স্বাভাবিক উদ্ভিদ থেকে দুটো প্রশ্ন দিয়েছি, কি কি? না, ক্রান্তীয় চিরহরিত ও ক্রান্তীয় মরু উদ্ভিদ, আর 2 নাম্বার অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলি লিখো। এই দুটো প্রশ্ন রেডি করলেই হয়ে যাবে। কৃষি থেকে আমরা অবলিক দিয়ে লিখেছি, কি কি করে যাবে? না, ইক্ষু, কার্পাস বা তুলা, ধান, চা, কফি, এইগুলো করলে তুমি এর মধ্যে একটা কমন পেয়ে যাবে। গম চাষটা দিলাম না, কারণ এই বছর গম চাষ পড়ে গেছে। নেক্সট শিল্প। শিল্প থেকে তিনটে প্রশ্ন করবে। এক, কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ। নাম্বার 2, পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ। নাম্বার 3, লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণ। এই তিনটে করলে শিল্প রেডি হয়ে যাবে। নেক্সট জনসংখ্যা। নাম্বার 1, জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। অ্যান্ড নাম্বার 2, নগরায়নের কারণ সমূহ লিখো। দুটো প্রশ্ন রেডি করলেই হয়ে যাবে। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা থেকে কেবলমাত্র একটা প্রশ্ন, কি সেই প্রশ্ন?
না, পরিবহন ব্যবস্থার 5টি গুরুত্ব লিখো। বাস, এই গেল ফুল কম্প্যাক্ট সাজেশন। অর্থাৎ এগুলো রেডি করলে তোমার ভারত থেকে যে দুটো লং প্রশ্ন পড়ে তুমি পেয়ে যাবে। 100% অথেন্টিক সাজেশন, তুমি ভরসা এবং বিশ্বাস করে দেখতে পারো অবশ্যই, কারণ তোমাদের সাফল্যই আমাদের উদ্দেশ্য। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক তো অবশ্যই করতে হবে, এবং প্রাকৃতিক পরিবেশের যে সাজেশন, অর্থাৎ আমাদের বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল, এইগুলোর সাজেশন খুব শীঘ্র নিয়ে আসবো। তার আগে দেখা যাক তোমাদের ভালোবাসা কতটা পাই এই ভিডিওর থেকে। এবং উত্তরপত্র আমাদের কম্প্যাক্ট রেডি করা থাকে, তোমরা যদি উত্তরপত্র পেতে চাও স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার উঠছে তাতে কল বা মেসেজ করে অবশ্যই কিন্তু সেটা কালেক্ট করে নিতেই পারো। আজকের এই অবধি থাকছে, খুব শীঘ্র দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আর যদি এরকম ভিডিও আরো পেতে চাও, যদি কোনো সাজেশন বেস দরকার হয়, কমেন্ট করতে একেবারেই ভুলবে না। টাটা।